হ্যাঁ, যে ডেঞ্জারাস রাস্তা, একবার আস্তে আস্তে দেন যে রিস্ক, দুই পাশে একবারে খাল, খালের মতো মাঝখান দিয়ে রাস্তা, খুব ডেয়ারিং রাস্তা।
এমনি স্লো রাইডার হ্যাঁ পারে না। এ উপর দে মু না নিচ দে।
এইটা যাও, তোমার তো চিকন চাকা, ঠিক আছে?
হুম
এই যে এন্দা এন্দা ধরো গাড়িটা, গাড়িটা যেদিক দিয়ে না ওই দিক দিয়ে দেখেন কি রাস্তা।
এই এমনি না
হয় দা হয় দাও,
উপর দিয়ে উঠবো না।
উপর দেয় তুমি যাই না, দুই পাশে এই যে দেখো কি এমরা খাল, এমরাও খাল। তুমি এদিক দিয়ে সুন্দর যাবো গাড়িটা। দেখেন কই যাইছি ভিডিও শুটের জন্য, এত সহজ না। এই যে এন্দা ধরো, জোরে জোরে পিক আপ দাও একটু। হ্যাঁ এই সাইড দে, হ্যাঁ সাইড দে উঠো।
আর আমি কোন সাইডে
বাবার বাবা কতটা কষ্ট। ওই যে গাড়িটা দেখেন কই দিয়ে গাড়িটা নিয়ে আসলো, খুব ডেঞ্জারাস একটা রাস্তা, খুবই ডেঞ্জারাস।
এই একটু ঘুরলে সমস্যা নেই।
পারছি আমি ভাই তোমার মতো তার না বুঝো না পারব না যত যেতে
অবশ্যই পারছে রাইডার, সে বাইকটা রেখে আসছে।
তা পারছি।
আর এই যে দেখেন আপনাদের রাস্তার লোকেশন দেখাচ্ছি, এদিক থেকে আসলে বাইক নিয়ে যায়। ওই যে আমার জিক্সার, দেখেন আমার ব্লুটা কোথায় রয়েছে, পাগলাটা, এদিক দিয়ে নিয়ে আসতে হবে।
এ তোমার জিক্সার না ওই দিক দিয়ে উঠাই দেওয়ার মানে দিম নেই। এবার তোমার ওই জিক্সার না দিক দিয়ে উঠাবে।
আমার জিক্সার ধন ওই যে এখানে পড়ে আছে, এদিক দিয়ে তোলার চেষ্টা করবো, আসলে দেখি পারি কিনা, চেষ্টা করবো আর কি। চেষ্টা কোনো ত্রুটি রাখতেছি না এই যে দিক দিয়ে তোলার জন্য। এখন আর কি আপনার দেখাচ্ছি, এদিক দিয়ে তোলার চেষ্টাটা করবো, দেখে যাক পারি কিনা, দেখতে থাকেন।
কলা পাকে নাই
কলা পাকছে না? এই যে কলা
না
ও পাশে রাখছে।
পাকছে।
কলা পাকে।